নমস্কার, sahitya bitan পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন গল্প নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনাদের গল্প যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী গল্প এলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে চলুন আজকের গল্প শুরু করা যাক। আজকের গল্প মামিমা, লেখক কার্তিক মজুমদার। অনিমেষবাবু বলে উঠলেন, না না, ভূত বলতে যা ভয়ের ব্যাপার বোঝায় তা আমি দেখিনি, তবে যা দেখেছি তা অদ্ভুত ব্যাপার। সে আজকের কথা নয়, বহুদিন আগে। ডাকবাংলোর বারান্দায় বসে আমরা কয়েকজন গল্প করছি। রাত প্রায় দশটা বাজে। মফস্বল শহর, এর মধ্যে আশেপাশের সব আওয়াজই প্রায় থেমে গেছে। আধো অন্ধকারে মশাদের ক্ষীণ গুঞ্জন আর দমকা হাওয়ায় একটু শব্দের আভাস ছাড়া আর কিছু ছিল না। একটা সিগারেট ধরিয়ে অনিমেষবাবু আমার দিকে মুখ ফিরিয়ে বললেন, আপনি আত্মা মানেন? জানেন, মানুষের আত্মার কোনো ক্ষয় নেই। মৃত্যুর পরে দেহ তাকে বিদায় দিল, বহুদিনের টানে সবাইকে ছেড়ে সে দূরে চলে যেতে চায় না। অবশ্যই আমরা তা ঠিক প্রত্যক্ষ করতে পারি না। আমি বললাম, অনিমেষবাবু, ও সম্বন্ধে আমার কোনো ধারণা, তার কোনো অস্তিত্ব থাকতে পারে বলে আমার মনে হয় না। আমারও মনে হতো না, কিন্তু বার কয়েক কিছু বিচিত্র ঘটনা আমি চোখে দেখেছি, তাতে আমার ওই ধারণা জন্মেছে। আমার যে ও প্রথম অভিজ্ঞতা তা আমার শৈশবের। অনিমেষবাবু থামলেন, তারপর বলতে শুরু করলেন, আমার ছেলেবেলার যে ঘটনাটার কথা আমি বলছি, তখন আমি স্কুলে পড়ি। বাবা তখন বরিশাল শহরে কাজ করতেন, ওইখানে আমাদের ছেলেবেলা কেটেছিল। পূর্ববঙ্গের বড় বড় নদীগুলি আপনারা দেখেছেন কিনা জানি না, এখন তো সেখানে যাবার পথ বন্ধ। সে নদীগুলি বর্ষাকালে ফুলে ফেঁপে বিরাট হয়ে যায়। ওই সব নদী থাকার ফলে ও দেশের এত পাকা মাঝি হয় আর ছেলেমেয়েরা জলের পোকার মতো সাঁতার কাটে। আমিও ছেলেবেলায় ওখানে থাকতাম, তাই পাকা সাঁতুরে হয়ে গিয়েছিলাম।
আমাদের গেমস মাস্টার ছিলেন হরেনবাবু। তিনি আমাদের বিকেলের দিকে সাঁতার আর ডাইভিং শেখাতেন। বাবার চাকরিতে বদলি হবার দরুন একবার বছর দেড়েকের মতো আমাকে খুলনায় মামার বাড়িতে থাকতে হয়েছিল। বাবার ইচ্ছা ছিল ওখানে আমি স্কুলের পড়াটা শেষ করি, কারণ বেশি বদলি হবার ঠেলায় আমাদের পড়াশুনোর দিকে তিনি নজর দিতে পারছিলেন না। কিন্তু মামার বাড়িতে রেখেও বাবা নিশ্চিন্ত হতে পারলেন না। একবার তিনি গিয়ে দেখলেন যে মামার বাড়ির দুধে ভাতে আমার ইহকালটি ঝরঝরে হয়েছে। তার প্রধান কারণটি হলেন আমার মামিমা। তার ছেলে পিলে ছিল না। আমাকে তিনি একবেলা ভাগ্নের আদর আর একবেলা মায়ের স্নেহ বিতরণ করেছিলেন। আমার সৌভাগ্য দেখে অনেকে তাকে ভাগ্নে কখনো আপন হয় না এই রকমও জ্ঞান দান করেছিলেন, কিন্তু মামিমাকে টলাতে পারেননি। কিন্তু বাবার কাছে শেষকালে তাকে হার মানতে হলো। বাবা দীর্ঘদিন বাদে এসে দেখলেন আমার চেহারা গোলগাল গোপালের মতো হয়েছে, রং ফর্সা হয়েছে, ভাত পাতে পাঁচ ছটা আম নির্বিকার শেষ করছি আর সন্ধেবেলা পড়বার সময়ে ঢুলে ঢুলে পড়ে যাচ্ছি। তখন এক রাত্রি দুশ্চিন্তা ও অনিদ্রার পর পরের দিন সকালে তিনি মামাকে বললেন, খোকাকে আমি সঙ্গে করে নিয়ে যাব এবার। মামার যে তাতে খুব আপত্তি ছিল তা নয়, কিন্তু মামিমার কথা ভেবে তিনি একটু চিন্তিত হয়ে পড়লেন। বললেন, কেন, খোকা তো ভালোই পড়াশুনো হচ্ছিল এখানে, তাছাড়া চেহারাটাও এখানে বেশ থেকে ফিরেছে। বাবার অভিজ্ঞ চোখ বুঝে নিয়েছিল যে মামার কথার শেষ অংশটা সত্য আর প্রথম অংশটি মিথ্যে। তাই তিনি সে কথায় ধার দিয়েও গেলেন না। বললেন, না, আমার ওখানে থেকে এখন ও পড়াশুনো করবে। বরিশাল থেকে আমি শিগগির বদলিও হচ্ছি না, আর ওখানে স্কুলে পড়াশোনা ভালোই হয়। তখনও মহাত্মা অশ্বিনী কুমারের যুগ শেষ হয়ে যায়নি। বরিশালে লেখাপড়ায় নাম ডাক ছিল সে সময়। মামিমা কিন্তু তা শুনে এক কথায় ভেঙে পড়লেন। প্রথমে ঠাকুর ঘরে গিয়ে অনেকক্ষণ চোখ মুছলেন, তারপর মামার কাছে গিয়ে খানিকটা কান্নাকাটি করলেন। শেষকালে বাবার কাছে গিয়ে বললেন, মুখুজ্জে মশাই, খোকানে এখানেই থাকুক না। সেকালে বাড়ির বউদের সব ব্যাপারে কথা বলার বা মতামত দেওয়ার রেওয়াজ ছিল না।
ভাত খাবার সময় বড় জোর দু চারটি কথাবার্তা হতো। তাছাড়া বাবা ছিলেন ভারী রাশভারী মানুষ। খাওয়া দাওয়ার পরে তিনি যখন মামিমার কথায় না বলে দিলেন, তখন তিনি চোখে কাপড় দিয়ে কাঁদতে কাঁদতে বললেন, খোকাকে আপনি নিয়ে যান মুখুজ্জে মশাই, কিন্তু আর কখনো আমার কাছে নিয়ে আসবেন না। ওকে দেখলে আমার বুক ফেটে যায়। বাবা কম কথার লোক। তিনি অন্যদিকে চেয়ে নিঃশব্দে গোঁফে হাত বোলাতে লাগলেন, কোনো উত্তর দিলেন না। আমি তখন ছোট হলেও মোটামুটি এটা বুঝতে পেরেছিলাম যে আমাকে চলে যেতে হবে। আমি রান্নাঘরে মামিমার গলা জড়িয়ে ধরে কাঁদো কাঁদো হয়ে বললাম, মামিমা, আমি কিছুতেই যাব না। তুমি বাবাকে চলে যেতে বলো, নয়তো তুমিও বাবার সঙ্গে চলো, তা না হলে আমাকে কোথাও লুকিয়ে রাখো। রান্নাঘরে রাঁধুনি বামনি রান্না করছিল। সে আমার কথায় মুচকি হাসল আর মামিমা হেসে উঠলেন খিলখিল করে। সে হাসি আর থামতে চায় না। হাসতে হাসতে তার মুখ লাল হয়ে উঠল, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, তাও হাসি থামে না। পরে বড় হয়ে বুঝতে শিখেছি ও হাসিটা এক ধরনের কান্না। সেদিন সারাদিনের মধ্যে মামিমার আর দেখা পেলাম না। সমস্ত দিনে তিনি চোখের আড়ালে রইলেন। রওনা হবার সময় পর্যন্ত তাকে দেখতে পেলাম না। সন্ধেবেলায় ঘোড়ার গাড়িতে করে স্টেশনে রওনা হলাম। মালপত্র উঠতে লাগলো। বাবা আর মামার সঙ্গে চাকরি বাকরি নিয়ে নানা কথাবার্তা হলো। মামিমা কাছে পিঠেও এলেন না। তারপর এক সময় গাড়ি ছেড়ে দিল। অনিমেষবাবু কথা থামিয়ে এবারে একটা সিগারেট ধরালেন। এপাশ থেকে রমাপতি জিজ্ঞাসা করলে, এরপর আর মামিমার সঙ্গে আপনার দেখা হয়নি? হয়েছিল, একবারই শুধু দেখা হয়েছিল, সে কথাই বলছি। অনিমেষবাবু অন্ধকারে একটা মশা মারলেন, তারপর পাটা ভাঁজ করে চেয়ারে আরাম করে বসে বলতে শুরু করলেন। বরিশালে এসে স্কুলে ভর্তি হয়ে আবার আমার নতুন জীবন শুরু হয়ে গেল। প্রথম প্রথম মামা বাড়ির জন্য মন খারাপ হতো। দু একবার পোস্টকার্ডে মামিমাকে চিঠিও লিখেছিলাম বলে মনে পড়ে, কিন্তু উত্তর আসেনি। তারপর এক সময় সব কিছু ভুলে খেলাধুলা স্কুল নিয়ে মেতে উঠলাম।
অনিমেষবাবু অন্ধকারের দিকে একবার চাইলেন, বোধ হয় পুরনো দিনগুলির কথা একবার মনে করে নিলেন। তারপর কিছুক্ষণ ভেবে নিয়ে বলতে লাগলেন, আগেই বলেছিলাম আমি বরিশালে থাকার সময় সাঁতার কেটে কেটে পাকা সাঁতারু হয়েছিলাম। আমাদের সাঁতারের ক্লাবে নিয়মিত তালিম নিতে হতো ড্রিল মাস্টারের কাছে, কারণ প্রতি বছর জেলায় সাঁতার আর ড্রাইভিংয়ের বেশ জোরালো কম্পিটিশন হতো। কলকাতার মতো এ ক্লাস ড্রাইভিং পুল মফস্বল শহরে তৈরি সম্ভব নয়, তবু যতখানি সম্ভব কাজ চালানোর মতো ড্রাইভিংয়ের ব্যবস্থা করা হতো নদীর পাড়ে। নিচেই অগাধ জল। আমরা হুকুম মতো নীল রঙের জাঙ্গিয়া পরে কখনো হাঁসের মতো সাঁতার কাটতাম, কখনো ডিগবাজি খেয়ে ডাইভিং অভ্যাস করতাম। ড্রিল মাস্টার চিৎকার করে আমাদের ঠিক মতো তালিম দিতেন। ভুল করলে মারধর দিতেও কসুর করতেন না। তার ধ্যান জপ ছিল কিভাবে ট্রফিটা আমাদের ক্লাবের হাতে আসতে পারে। আমার স্পষ্ট মনে আছে, ওই রকম একটা ওই রকম একটা প্র্যাকটিসের দিনে আমরা সবাই একটু বাদে আমাদের ডাইভিং প্র্যাকটিস শুরু হয়ে যাবে। ড্রিল মাস্টার হুইসেল দিলেন। উঁচু ডাইভিং বোর্ডে দাঁড়িয়ে আমিও তখন সমস্ত স্নায়ু শক্ত করিয়ে ঝাঁপ দেব বলে, কিন্তু হাত তুলে ঝাঁপ দিতে গিয়ে সঙ্গে সঙ্গে চমকে গিয়ে পিছিয়ে এলাম। তারপরে আমি অনুভব করলাম আমার হাত কাঁপছে, পাও কাঁপছে ঠকঠক করে। ড্রিল মাস্টার হোয়াটস that বলে চিৎকার করে উঠলেন। তারপর বাংলায় গালাগালি দিতে লাগলেন। তখনই আমার চোখ পাকিয়ে হাত তুলে দ্বিতীয়বার বাঁশি বাজালেন, কিন্তু তখনও আমার কোনো চাঞ্চল্য নেই। আমি ফ্যালফ্যাল করে শূন্য দৃষ্টিতে চেয়ে আছি। এবারে ড্রিল মাস্টারের খটকা লাগলো। গালাগালি আর এক প্রস্ত দিলেন বটে, কিন্তু আমার হাবভাব দেখে ঘাবড়ে গেলেন। আমি যে ক্লাস সেভেনের অনিমেষ মুখার্জি, যে চিংড়ি মাছের মতো ত্রিক করে ডাইভিং মারে ঘন্টার পর ঘন্টা, সে হাবার মতো সামনের দিকে চেয়ে দাঁড়িয়ে আছে। দূরে আর সব ছেলে অবাক হয়ে দাঁড়িয়ে আমার কাণ্ড দেখছে। এরপরে ড্রিল মাস্টার সোজা গটগট করে উঠে এসে আমার হাত চেপে ধরতে আমি যেই যেন অসংলগ্ন কথা তাকে বললাম। তারপরে অজ্ঞান হয়ে গেলাম। আমি হয়তো জলেই পড়ে যেতাম, কিন্তু তিনি তার মোটা চওড়া হাতে আমাকে শক্ত করে ধরে ফেললেন। ড্রিল মাস্টার আমাকে শক্ত করে ধরেছেন সেটুকু আমার মনে আছে, তারপর আর কিছুই মনে নেই। অজ্ঞান হয়ে গেলেন কেন হঠাৎ এই অবস্থায়? রমাপতি জিজ্ঞাসা করল। ভয় পেয়েছিলেন? অনিমেষবাবু বললেন, সবটা শুনুন বলছি। আমাকে অজ্ঞান হয়ে যেতে দেখে ড্রিল মাস্টার আর জনাতিনেক ছেলে আমাকে ধরাধরি করে নিচে নিয়ে এলো। কাছে হরি ডাক্তারের ডিসপেন্সারি। দু তিনজন ছুটল ডাক্তারকে ডাকতে। শুনেছিলাম আমার নাকি কয়েক ঘন্টা কোনো চৈতন্য ছিল না।
ড্রিল মাস্টার ছেলেদের বললেন, ডাইভ দেওয়া এখন কিছুক্ষণ বন্ধ থাক। তারপর ভ্রু কুঁচকে খানিকক্ষণ কী যেন চিন্তা করলেন। ছেলেরা দেখল এরপরে তিনি জামা গেঞ্জি খুলে পৈতেটা কোমরে জড়িয়ে ডাইভিং বোর্ড থেকে ঝাঁপিয়ে নামলেন না, পাড় থেকে নেমে গেলেন। ছেলেরা জিজ্ঞাসা করতে বললেন, দাঁড়া, জলটা একটু দেখে নি, আমার কেমন যেন একটু খটকা লাগছে। ছেলেরা দেখল তিনি সাঁতরে খানিক দূরে চলে গেলেন। তারপর ডাইভ বোর্ড থেকে নদীর যে জায়গাটা ঝাঁপিয়ে পড়ে সেইখানে গিয়ে ডুব মারলেন। গভীর জল। অনেকক্ষণ পরে তিনি উপরে ভেসে উঠলেন। দেখা গেল জলের ওপরে উঠে এসে তিনি সাঁতরে ফিরে এলেন না, আবার বড় নিঃশ্বাস নিয়ে ডুব মারলেন। ইতিমধ্যে অনেক লোক নদীর ধারে জড়ো হয়ে গেছে, কারণ এ খবরের কথা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছে। সবাই অবাক হয়ে দাঁড়িয়ে দেখছে ড্রিল মাস্টার অনেকক্ষণ ধরে জলের তলায় কী যেন খুঁজে বেড়াচ্ছেন। কেউ কেউ জলে নেমে পড়ল, কিন্তু তাদের এগিয়ে যাবার আগে ড্রিল মাস্টার আবার জলের উপরে ভেসে উঠলেন। ক্লান্ত বিবর্ণ মুখে কয়েকটা স্ট্রোকে সাঁতরে পাড়ে চলে এলেন। পাড়ে উঠে এসে বললেন, অনিমেষ মরবার হাত থেকে বেঁচে গিয়েছে, শিগগির মাঝিদের খবর দাও, সাঁতার ডাইভিং সব বন্ধ থাক। সেই গভীর জল তোলপাড় করে ঘণ্টা কয়েক বাদে মাঝিরা বহু কষ্টে দড়ি দিয়ে বেঁধে তুলল একটা বিশাল তেঁতুল গাছের গুঁড়ি। তার খাড়া খাড়া শিকড়গুলি প্রাচীন দিনে লুপ্ত হয়ে যাওয়া বিরাট জন্তুদের গায়ের কাঁটার মতো ভয়ঙ্কর। বর্ষার জলের টানে বর্ষার জলের টানে কোথা থেকে ভেসে এসেছে কে জানে। আমি যদি না থেমে তার উপরে ঝাঁপিয়ে পড়তুম তাহলে মাথা বা বুক চুরমার হয়ে যেত। আমার লাশটা হয়তো দিন দুই পরে ভাসতে ভাসতে নদীর আর এক প্রান্তে গিয়ে ভেঙে যাওয়া পাড়ের কোনো বুনো ঝোপের পাশে আটকে থাকত। লোকে বলতো জটা ধরে ওকে টেনে নিয়ে গেছে। আমার যখন জ্ঞান হলো তখন আমি নিজের বাড়িতে বিছানায় শুয়ে। ডাক্তারবাবু, ড্রিল মাস্টার মশাই আর কিছু ছেলে আমার আশেপাশে রয়েছে। ওষুধ মেশানো গরম দুধ খেতে খেতে সব শুনলাম। তারপর সুস্থ হয়ে উঠে বসলে বাবা জিজ্ঞাসা করলেন, খোকা, তুমি বুঝলে কি করে যে তলায় ওইরকম একটা ভয়ঙ্কর জিনিস রয়েছে? বললাম, না, আমি তো তা বুঝতে পারিনি। তবে অমন করে পিছিয়ে এলে কেন? আমি বলতে যাচ্ছিলাম কিভাবে কেমন করে আমি লাফ দিতে গিয়েও পিছিয়ে এলাম, কিন্তু বলতে গিয়ে আমার গলা ধরে গেল, কথা কেমন আটকে গেল, চোখে জল এসে গেল। মা সরে বসেছিলেন, বললেন, থাক থাক, এখন তোমায় বলবার দরকার নেই। তিনি সবাইকে সরে যেতে হাতের ইশারা করলেন, বললেন, ভগবান রক্ষা করেছেন।
কিন্তু ভগবানকে আমি দেখিনি। আমি চোখ বন্ধ করে কয়েক ঘন্টা আগের দৃশ্যকে ফিরিয়ে এনে দেখতে লাগলাম। জলে ঝাঁপ দেবার আগে যে আমাকে হাসি মুখে দুহাত ধরে ঠেলে দিলে, তাকে যে আমি চিনি, তার ওই টুকটুকে রং, মাথায় কালো চুলের নিচে কপালে বড় করে দেওয়া লাল সিঁদুরের টিপ তো আমার মন থেকে মুছে যায়নি। কতদিন রান্নাঘরে গিয়ে দৌরাত্ম্য করলে পরে আমাকে হাসি মুখে অমনি করে ঠেলে দিয়েছে মামিমা। মানুষ অনেক সময় শৈশবে অদ্ভুত অনুভূতি পায়। সবাই যখন একে একে ঘর ছেড়ে চলে গেল, তখন আমি আস্তে আস্তে মাথাটা তুলে মাকে জিজ্ঞাসা করলাম, মা, মামিমা কি বেঁচে নেই? মা যেন একটু চমকে উঠে হাত বাড়িয়ে আমার মাথাটা বালিশের ওপর ধীরে ধীরে নামিয়ে দিলেন। তারপর একটু চুপ করে থেকে নিঃশ্বাস ফেলে বললেন, পাঁচ দিন হলো মারা গেছেন, কিন্তু তুই কি করে জানলি? আমরা তো সবে আজ সকালে চিঠি পেলাম।